আসসালামু আলাইকুম। গতকালকে এই ড্রেসের ভিডিও ছাড়ার পর থেকে তোমরা অনেকেই রিকোয়েস্ট করতেছো আপু কাটিং ও সেলাই ভিডিও দিও, তো আমি কিন্তু একসঙ্গে কাটিং ও সেলাই ভিডিও দিব, তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি একটা নিউ বর্ন বেবির ড্রেস কাটিং করে দেখাবো। তার জন্য আমি এখানে হাফ বডির জন্য কাপড় নিয়ে নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ লম্বা, আর চওড়া যতটুকু বহরে থাকে অতটুকুকে আমি দুই ভাগ চার পাট করে নিব। ফার্স্টে আমি পেছন পাটে যে হুকের ঘর হবে মানে এক ইঞ্চি এক ইঞ্চি করে বাড়তি রাখছি, ওটা হলো একটা উপরে আর একটা উঠে যাবে তাই। তারপরে ডাবল ভাঁজ দিয়ে চার পাট করে নেওয়ার পর আমি দেড় ইঞ্চি পরিমাণ নিয়েছি পুট গলার মাপ, আর মোট পুটের মাপ নিয়ে নিচ্ছি চার ইঞ্চি পরিমাণ, এটা নিউ বর্ন বেবির জন্য। আর এখানে আমি আরমোল নিয়ে নিচ্ছি চার ইঞ্চি পরিমাণ, মানে জিরো থেকে তিন মাস চার মাস বাচ্চা পড়তে পারবে। চার ইঞ্চি পরিমাণ নেওয়ার পর এখানে আমি বডি দিয়ে দিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, মানে এগারো বাইশ ইঞ্চি বডি হবে। তো এখান থেকে আমি হালকা হাতে শেপ দিয়ে দিব আর বাড়তি করে রাখছি সেলাইয়ের জন্য। আর এটা কিন্তু এই ধরনের কাটিং হবে না, তাও আমি তোমাদেরকে এভাবে কাটিং করে দেখাচ্ছি, তার কারণ হচ্ছে তোমরা মাপটা বুঝতে পারবা। এখন কিন্তু আমি এই নিয়মে কাটিং করবো না, এখান থেকে ধরে কিন্তু আরমোল শেপের একটু উপরে এভাবে করে মিলিয়ে দিবা, আরমোলের যে কর্নারটা আছে তার থেকে একটু উপরে। আমি নর্মাল ফ্রকের মতো কাটিং করলাম তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো তারপর কিন্তু আমি এইভাবে কাটিং করার পর এই যে হাফ ইঞ্চি পুট ডাউন দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু গলার মাপ নিব আমি, পেছন পাট কোনো মাপ আমি নিলাম না, আমি আনুমানিক ছোট করে দিলাম, তোমরা চাইলে মেপে করতে পারো, দুই থেকে দেড় ইঞ্চি পরিমাণ, কোনো সমস্যা নাই। আর সামনের গলাটা আমি এখানে মাপ দিয়ে করতেছি তোমাদের দেখার জন্য, দেখানোর জন্য। আমি কিন্তু সহজে ছোটো জামা কোনো মাপ নিয়ে থাকি না। তো তিন ইঞ্চি পরিমাণ নিয়ে কিন্তু আমি হালকা হাতে শেপ দিয়ে দিচ্ছি আর গলা কাটিং করে নিচ্ছি মেজারমেন্ট অনুযায়ী। আর এ পর্যায়ে তোমাদেরকে রিকোয়েস্ট করবো, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে পাশেই থেকো। আর এখানে কিন্তু আমি ছোটো বাচ্চার জন্য ডাবল পাটে ঘের নিব না, একটা পাটে যতটুকু ঘের হয়, এই যে এক একটা পাটকে এক ভাঁজ দেওয়ার পর দুইটা পাট হয়েছে, এটাই আমি ঘের করবো। আর ঘেরের ঝুল নিয়ে নিচ্ছি আমি নয় ইঞ্চি পরিমাণ, আট ইঞ্চি পরিমাণ টিকবে, আর উপর থেকে চার ইঞ্চি পাবে, মোট বারো ইঞ্চি ঝুল হবে। তো দেখতে পাচ্ছ আমি এক পাটকেই দুই ভাগ চার পাট করে নিয়েছি। আমি কিন্তু সমস্ত মানে বেবি ফ্রকে দুইটা করে পাট নিই, আমি এখানে একটা পাটকে দুই ভাগ চার পাট করে নিলাম। আর এখানে এই যে মাঝ বরাবর এখানে থাকবে, তো এখানে যেহেতু ভাঁজ করা আছে আমি দেখতেছি কতটুকু পরিমাণ কুচি হবে আর সাইডে কতটুকু পরিমাণ আমার আরমোলের শেপটা পড়বে। দেখতে পাচ্ছ এতটুকু পরিমাণ পড়বে, আমি আনুমানিক ধরে নিলাম। এই যে আমি এখানে কিন্তু কোনো মাপ ছাড়াই চোখের আন্দাজে একটা শেপ দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু এভাবে করে দিবা, হয়ে যাবে, কোনো সমস্যা নেই, এখানে কোনো মেজারমেন্টের প্রয়োজন হয় না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু নিচে রাউন্ড দিয়ে দিয়েছি দুই ইঞ্চি পরিমাণ, আমি কিন্তু আনুমানিক দিয়েছি, তবে আনুমানিক দুই ইঞ্চিই হবে, তোমরা এভাবে দিয়ে দিতে পারো। যে ফাইনাল লুক কিন্তু এরকমই আসবে। তো এটা সেলাই ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর এখন আমি হাতা কাটিং করবো। হাতা কাটিং করার জন্য আমি আট ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিয়ে নিচ্ছি ডাবল পাটে। আর এখন হাতার মুখে একটু কুচি হবে, তাই জন্য মুখটা আমি লুজ রেখেছি। আর তোমরা তো হাতা সবাই কাটিং করতে পারবে।
এই জন্য আমি একটু স্পিড দিয়ে দিয়েছি। তো হাতা কিন্তু ছোটো বাচ্চা যারা একেবারে এক মাস জিরো, তারা কিন্তু আট ইঞ্চি সাত ইঞ্চি এরকমই লাগে। আর এখন আমি ফলস কেটে নিয়েছিলাম হাফ বডির মাপে সেম সেম করে একটার উপরে একটা রেখে। তো ফলসের পুট কিন্তু আমি ফলসের কাপড়ের সঙ্গে জয়েন্ট দিয়ে নিয়েছি। তারপরে আমি বডির কাপড় সামনের পাট আর পেছন পাট একসঙ্গে করে কিন্তু পুট জয়েন্ট দিয়ে নিয়েছি। আর এখন দুইটা পার্ট একসঙ্গে করে একেবারে পেছন পাটের নিচ থেকে ধরে পুরাটা ঘুরে আবার পেছন পাটের নিচে গিয়ে শেষ করব। মানে মোট কথা পুরা রাউন্ড জোরে সেলাই করতে হবে। একেবারে পেছন পাটের যেই অংশে আমি হুক ব্যবহার করব সেই জায়গা থেকে শুরু করে পুরা গলা, সামনের গলা পেছন গলা ঘুরে একবার আবার সামনের পেছনে গিয়ে নিচে গিয়ে কাটিং করে তারপর শেষ করতে হবে। তো দেখতে পাচ্ছ আমার ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সেলাই করা শেষ। এখন আমি হাফ ইঞ্চি বরাবর কিন্তু বাঁকা করে করে কাট দিয়ে দিয়েছি। আর এই কাটটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু সেলাইটা কুচকে থাকবে, মানে গলাটা ফিনিশিং আসবে না, ওখানে কুচকানো কুচকানো ভাব হবে, টান পড়বে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এখন আমি কুচি দিয়ে দিব। তো আমি এইভাবেই কিন্তু কুচি করে নিলাম, তোমরাও কিন্তু চাইলে এইভাবে কুচি করতে পারো। এইভাবে কুচি করা কিন্তু খুবই সহজ, শুধু মেশিনের সেলাইটা সর্বোচ্চ বড় করে দিবা। তো আমার কিন্তু একেবারে কুচি দিয়ে মাপের মাপ হয়ে গেছে। আমি এখন কুচিটা কিন্তু অ্যাটাচ করে নিয়েছি বডির পার্টের সঙ্গে। আর তোমাদেরকে আমি আবারও রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখন আমার পেজটি ফলো করেনি প্লিজ আমার পেজটি ফলো করে দিও, ভালোবেসে পাশে থেকো। আমিও তোমাদের সমস্ত রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। মানে সময় সাপেক্ষ তো আসলে সবসময় সবার রিকোয়েস্ট হয়তো বা রাখতে পারি না, তোমরা অনেকে মন খারাপ করো, তবে আমাকে একটু বারবার নক করবা, দেখবা আমি সময় করে ঠিকই তোমাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু কুচির উপরে চাপ সেলাই দিই, আর তোমরাও কিন্তু এটা সবসময় দেওয়ার চেষ্টা করবা, কারণ চাপ সেলাই দিলে কিন্তু একটা ড্রেসের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে এখন হাতার মুহুরি মুড়ে নিচ্ছি, আর হাতাতে কিন্তু আমি এলাস্টিক ব্যবহার করব। আর এটা আমি হাতা দিলাম এই কারণে, কারণ এটা আমার তোমাদের দেখানোর জন্য শুধু ছিল। তো সামনে যেহেতু শীতকাল, যারা জিরো সাইজের বাচ্চারা ও মানে নিতে চাবে তাদেরকে আমি এটা সেল করে দিব। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এলাস্টিকটা আনুমানিক পাঁচ ইঞ্চি মতো নিয়েছিলাম। হ্যাঁ, তো এখানে আমি টান দিয়ে ধরে কুচিটা করে নিয়েছি। আর এখানে আমি মাপ দিয়ে দেখে নিচ্ছি যে ঠিক আছে কিনা মোহরার সাথে। দেখলাম মোহরার সাথে একদম অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। আর আমি কিন্তু হাতার উপরে হালকা একটু কুচি করে নিয়েছিলাম সুতার টান দিয়ে, এটা স্কিপ হয়ে গিয়েছে। তোমরা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারো, কোনো সমস্যা নেই। বা তোমরা চাইলে এখানে হাতা ছাড়াও ব্যবহার করাতে পারো, বা ছোট যে হাতাগুলো হয় কুচিওয়ালা সেগুলোও ব্যবহার করতে পারো। আমি এখানে জাস্ট ফুল হাতাটা করলাম যে এটা জিরো সাইজের বাচ্চাদের জন্য এটা সেল করতে আমার সুবিধা হবে, সেই কারণে আমি আর কীভাবে করেছি। তো কথা বলতে বলতে কিন্তু পুরো ড্রেসের ফাইনাল লুক এই যে তোমরা দেখো কত সুন্দর হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দিও। আর